বাঁকুড়া জেলার কেশিয়াকল বিকনা থেকে পৌষমেলায় এসেছেন ডোকরা শিল্পী হরেন্দ্রনাথ রানা। সঙ্গে এনেছেন তার শিল্পী জীবনের একটি অন্যতম নিদর্শন সপরিবার মা দুর্গার মূর্তি। দাম রেখেছেন তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। দাম দেখেই মাথায় হাত পৌষ মেলায় ঘুরতে আসা পর্যটক কিংবা স্থানীয়দের। কেউ কেউ অনায়াসে নানান মন্তব্য করছেন, তা অবশ্য শিল্পীর কানেও পৌঁছাচ্ছে। শুনে ব্যথিতই হয়েছেন তিনি। হরেন্দ্রনাথ বাবু জানালেন, মূর্তিটি তৈরি করতে তার সময় লেগেছে তিন মাস, ওজন এক কুইন্টালেরও বেশি, তাই মূর্তির নিচে চাকার ব্যবস্থা করা হয়েছে। শিল্পীর তৈরি মা দুর্গা কিংবা অন্যান্য কাজ পৌঁছে গিয়েছে বিদেশেও। আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা তার শিল্প। ফ্রান্সে এক মাস থেকে এসেছেন তিনি। শিল্পীর শিল্পের কদর করুন সকলে, সেটাই কাম্য। একজন ডোকরা শিল্পী প্রতিদিন প্রায় বারো থেকে পনেরো ঘন্টা আগুনের সামনে বসে তেতে পুড়ে নিজেদের কাজগুলো বানায়। তাদের নিরলস পরিশ্রম কারো চোখে পড়ে না, অথচ সমাজ মাধ্যমে নানান কথাতেও ছাড়েন না। তাই সবাই সবার মতো কাজ করে, আর যে যে কাজটি করে তার পিছনে অনেক পরিশ্রম থাকে। তাই মানুষকে কথা বলার আগে একটু দুবার ভেবে নেওয়া উচিত যে আমি যে কথাটা বলছি সেটা কি এতটাই সহজ? যে করে সেই বোঝে। বাকিটা আপনারা অবশ্যই কিছু না কিছু কমেন্টে লিখে যাবেন। ভালো লাগলে please like, comment, share, subscribe.